তুর্য অস্থির কণ্ঠে বলল।
কি হচ্ছে বউ?
পৃথা নিজের চুল অনুসরণ করে তাকালো, অতঃপর বলল।
আপনার টি শার্টে আমার চুল আটকেছে।
তুর্য তাকালো সে চুলের পানে। দ্রুততার সাথে বিছানায় বসলো সে। পৃথার চুলে হাত দিয়ে বলল।
ইস, কিভাবে আটকালো? ব্যথা পেয়েছ নিশ্চয়। দাঁড়াও, আমি এক্ষুনি খুলে দিচ্ছি।
কথাটা বলে নিজের উদ্যোগেই টি শার্ট থেকে পৃথার চুল ছাড়াতে ব্যস্ত হলো তুর্য। পৃথাও আর কিছু বলল না। সে চুল খোলা রেখেছিল বলেই তুর্যের টি শার্টের বোতামে আটকে গেছে। এতে তো আর তুর্যের কোনো দোষ নেই। ছেলেটা আরও চুল ছাড়ানোর জন্য কতটা ব্যস্ত হয়ে পড়েছে। আর তুর্য, সে চুল ছাড়ানোর বাহানা দিয়ে একটু একটু করে এগোতে শুরু করেছিল বউয়ের পানে, কিন্তু শেষে গিয়ে বাধাপ্রাপ্ত হলো ওই ভারত চীনের বর্ডার নামক কোলবালিশের নিকটে। তুর্যের মেজাজ গরম হলো। শুধুমাত্র এই ভয়ঙ্কর বর্ডারটার জন্য সে যেতে পারছে না বউয়ের নিকট। তুর্য ইচ্ছে করে পৃথার চুল ধরে বেশ জোরে সোরে টান দিল। পৃথাও সাথে সাথে আহ করে ব্যথাতুর ধ্বনি তুলল। তুর্য আবারও অস্থির হওয়ার ভান ধরল। উৎকণ্ঠা নিয়ে বলল।
সরি সরি, আবার ব্যথা পেলে।
থামল তুর্য। কোলবালিশটার পানে তাকিয়ে বলল।
এই কোলবালিশের জন্য আমাদের দূরত্ব এত বেশি হয়ে যাচ্ছে, তাই আমি চুল ছাড়াতে গেলেই তুমি চুলে ব্যথা পাচ্ছ। যদি অনুমতি দাও এটাকে সরিয়ে দিই।
পৃথা তাকালো কোলবালিশের পানে। আসলে কোলবালিশটার কারণে তাদের দূরত্ব বেশি হয়ে যাচ্ছে, তাই হয়তো ব্যথা পাচ্ছে। পৃথা সরল মনে বলল।
আচ্ছা।
তুর্যের বুকটা ফুলে উঠল। অবশেষে সে এই ভারত চীনের বর্ডারটা সরাতে পারবে। তুর্য কটমট করে তাকালো কোলবালিশটার পানে। চরম ক্রোধ নিয়ে আগাছার মতো ছুঁড়ে মারল মেঝেতে। অতঃপর কোলবালিশটার পানে তাকিয়ে মনে মনে বলল।
বেটা বদমাইশ, আমার আর আমার বউয়ের মাঝখানে এসেছিলে। দেখ এখন আমরা আমে দুধ মিলে গেছি, আর তুই আটি হয়ে মেঝেতে গড়াগড়ি খাচ্ছিস।
তুর্য আরেকটু এগিয়ে গেল পৃথার পানে। মেয়েটার গা ঘেঁষে বসল। চুল ছাড়ানোর বাহানা দিয়ে নিজের হাত দ্বারা একটু স্পর্শ করলো বউয়ের এক হস্ত। পৃথা শিউরে উঠল। তৎক্ষণাৎ তুর্যের থেকে একটু দূরে সরে গেল। মুখ খুলে কিছু বলার আগেই তুর্য থামিয়ে দিল তাকে। তড়িঘড়ি করে বলল।
সরি সরি, একটু তাড়াহুড়ো করে তোমার চুল ছাড়াতে গিয়ে হাতে লেগে গেছে।
পৃথাও আর বিষয়টা নিয়ে ভাবল না ততটা। তার স্বামী যে সত্যি সত্যি মাথার ভিতরে সব ব্রিটিশ বুদ্ধি নিয়ে ঘোরাফেরা করছে বুঝল না ছোট মেয়েটা। তুর্য আর একটু এগিয়ে গেল পৃথার পানে। মেয়েটার প্রথম স্পর্শে যতটুকু সরে গিয়েছিল ততটুকু দূরত্ব কমালো। পৃথার ওপাশে আর জায়গা নেই। এরপর আর সরতে গেলেই খাট থেকে সোজা নিচে পড়ে যাবে মেয়েটা।
তুর্য উকি দিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করলো বিষয়টা, অতঃপর পরিকল্পনা করলো এবার হুট করেই বউয়ের নরম গালে হাত রাখবে, তারপর বউ শিউরে উঠে দূরে সরে যেতে নিলেই খাট থেকে পড়ে যাবে। তৎক্ষণাৎ তুর্য নিজের হাত বাড়িয়ে কোমরে চেপে ধরবে পৃথার। একটু অনুভূতি নিয়ে রোমান্টিক কায়দায় নিজের দিকে টেনে নিবে বউয়ের ছোটখাটো দেহখানা বুকের সাথে মিশিয়ে ওই নাটক সিনেমার মতো একে অপরের দিকে তাকিয়ে থাকবে বেশ সময় নিয়ে। আহা, কি রোমান্টিক দৃশ্য! নিজের করা পরিকল্পনাকে নিজেই বাহবা জানালো তুর্য। এত সুন্দর বুদ্ধি যে তার মাথায় আছে, বউ না আসলে তো জানতেই পারতো না। তুর্যের এখন খুব করে মনে হচ্ছে সে এখানে কি করছে। তার তো বাংলাদেশের একজন বুদ্ধিজীবী হওয়ার কথা ছিল। তার নিজেরই ভুল, এতদিন বিদেশে গিয়ে না পড়ে থেকে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসেবে ঢুকে পড়লেই আজ নাম যশ খ্যাতি, এমনকি বউটাও তার থাকতো। ইস, কি ভুলটাই সে করে ফেলেছে। মনে মনে কতক্ষণ তুর্য নিজের করা ভুলের জন্য আফসোস করলো, অতঃপর পরিকল্পনা অনুযায়ী সুকৌশলে নিজের এক হাত চুলের উপরে রেখেই বাড়িয়ে দিল পৃথার গাল পানে। কিঞ্চিত সময়ের মধ্যেই পৃথার গালও ছুঁয়ে দিল তার শক্তপোক্ত পুরুষালী হাত দ্বারা। সত্যি হঠাৎ তুর্যের এমন স্পর্শ পেয়ে কেঁপে উঠল পৃথা। পিছনের অবস্থা যাচাই বাছাই না করে দ্রুততার সাথে নিজেকে সরিয়ে নিতে চাইল পিছনের দিকে। তুর্যের পরিকল্পনা মাফিক মেয়েটা পড়ে যেতেও নিল খাট থেকে। তুর্য ভীষণ আবেগ নিয়ে নিজের এক হাত বাড়িয়ে দিয়ে ধরতে চাইল বউয়ের নরম কোমরখানা, কিন্তু ধরতে আর পারল না। ঠিক তখনই তাদের বন্ধ দরজায় টোকা পড়ল। না চাইতেও তুর্যের কান সেদিকে চলে গেল, আর এইটুকুতেই ঘটে গেল মহা বিপত্তি। পৃথা ধপাস করে পড়ে ইট কংক্রিটের গড়া পাকা মেঝেতে চিত হয়ে পড়তেই মাথায় আঘাত পেল মেয়েটা। সাথে সাথে তুর্যের টি শার্টের বোতামে পেঁচিয়ে থাকা চুলগুলো ছিঁড়ে গেল চরচর ধ্বনি তুলে। পৃথা তীব্র বেগে চেঁচিয়ে উঠল।
ও মা গো!
তুর্য আহম্মক বনে গেল আকস্মিক ঘটে যাওয়া ঘটনায়। বোকা বোকা চোখে তাকালো পৃথার পানে। মেয়েটা এখনো চিত হয়ে পড়ে আছে মেঝেতে, মাথা চেপে ব্যথায় কাতরাচ্ছে। তুর্য অস্থির হলো, নিজের ভাবনা চিন্তা বাদ দিয়ে নেমে পড়ল বিছানা থেকে। তড়িঘড়ি করে পৃথাকে ধরে বসালো, ব্যাকুল কণ্ঠে বলল,
ব্যথা পেয়েছ? কোথায় ব্যথা পেয়েছ? নিশ্চয়ই মাথায়।
পৃথা কোনো জবাব দিল না। লজ্জায় মরি মরি অবস্থা তার। ইস, কিভাবে বিছানা থেকে চিত হয়ে পড়ে গেল মেঝেতে। ছেলেটা নিশ্চয়ই মনে মনে হেসেছে পৃথার উপর, ভেবেছে মেয়েটা বোকা ন্যাকা, নয়তো পিছনে জায়গা না দেখেও সরতে কেন গেল। তুর্য পৃথার জবাবের অপেক্ষা করল না, নিজ উদ্যোগেই দেখতে শুরু করলো মেয়েটার মাথাখানা। কিঞ্চিত সময় নিয়ে বউয়ের চুলের ভাঁজগুলো দেখতে দেখতে ফুঁসে উঠল তুর্য। কোন বজ্জাত এসে দরজায় টোকা দিল, না দিল তার পরিকল্পনা সার্থক হতে, আর বউটাকেও ব্যথা দিল। তুর্য ক্রোধে ফুসফুস করতে করতে এগিয়ে গেল দরজার পানে। শক্ত হাতে দরজাটা খুলতেই দেখা মিলল আরুষের।
বেচারা দরজার বাইরে কোমর চেপে দাঁড়িয়ে রয়েছে। আরুষকে দেখে তুর্যের ক্রোধ বাড়ল আরও, দাঁতে দাঁত চেপে বলল,
তোকে আমি এমনি এমনি মীরজাফরের বংশধর বলি বেয়াদব? কেবল একটু বোর কাছাকাছি গেছিলাম, যেতে দিলে না আমাকে। টেনে হিচড়ে বোর থেকে দূরে সরালি, সাথে সাথে বউটাকে একটা আছাড় মারলি।
আরুষ ভ্যাবা জায়গা খেয়ে গেল তুর্যের কথায়। সে আবার কি করলো? প্রথমত এই বিকেলের সময় যে তুর্য নামক প্রাণী তার বউয়ের কাছে যাওয়ার চেষ্টা করছে, এটা পৃথিবীর কে বুঝবে? দ্বিতীয়ত সে কখন পৃথাকে আছাড় মারল? সে তো দরজার সম্মুখে দাঁড়ানো, ভিতরে গেলে না তুর্যের বউকে আছাড় মারবে? আরুষ তাকালো তুর্যের পানে, বোকা বোকা কণ্ঠে বলল।
আমি কখন ম্যামকে আছাড় মারলাম স্যার?
তুর্য বিরক্তি নিয়ে তাকালো আরুষের পানে, তীক্ষ্ণ কণ্ঠে বলল।
তুই শুধু আমার বউকে আছাড় মারিস না আহাম্মক, সাথে আমার আবেগটাকে আছাড় মেরে আহত করে দিয়েছিস। আর একটু হলেও বউটাকে বুকে নিতাম, নিতে দিলি না।
থামল তুর্য, আবার বলল।
তোর কলেজে আমি ভাজা ভাজা করে দেবো বেয়াদব। তোর সাথে আমি এক জঙ্গি নারীর বিয়ে দেবো, তারপর তোর বউসহ তোর পেটে বোমা বেঁধে ছাদে ঝুলিয়ে রাখবো।
বরাবরের মতনই তুর্যের কথার কোনো তাল ঠিক পেল না আরুষ। শুধুমাত্র মস্তিষ্কে হানা দিল দুটি কথা, প্রথমত জঙ্গি নারীর সাথে বিয়ে, আর দ্বিতীয়ত বউ সহ পেটে বোমা বেঁধে ছাদে ঝুলিয়ে রাখার বিষয়টা। এই তুর্য নামক ভয়ানক প্রাণীর দ্বারা সব সম্ভব। পেটে বোমা বেঁধে রাখা কেন, বোমা পেট কেটে ভিতরেও ঢুকিয়ে দিতে পারবে এ। আরুষের মুখশ্রী চুপসে গেল, কাঁদো কাঁদো হয়ে বলল।
স্যার, আমি আর কখনো আপনার আবেগ ধরে আছাড় মারব না। তবু আমাকে ওই জঙ্গি ফঙ্গির সাথে বিয়ে দিবেন না, ওরা খুব ভয়ানক হয়।
তুর্য এবার একটু দমল, তবে ভারী কণ্ঠে বলল।
তা আমি পরে দেখে নেব, তবে আমার বউয়ের থেকে আলাদা করার জন্য তোকে যে আমি ছাড়া দেব না সে বিষয় নিশ্চিত থাক। যাই হোক, এই সময় এসে আমার আবেগসহ বউটাকে আছাড়াছাড়ি কেন করলে সেটা বল।
আরুষ একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, তুর্য একটু তো স্বাভাবিক পর্যায়ে এসেছে, নয়তো ভেবেছিল আজ এই মুহূর্তেই না এই লোক ওকে মাটির মধ্যে গেড়ে টেরে দেয়। আরুষ একটু কেশে গলা পরিষ্কার করলো, কণ্ঠে কিছুটা স্বাভাবিক করেই বলল।
স্যার, শাহিন মির্জার লোকেরা ঝামেলা করছে আবার। আমরা রাজশাহী থেকে ঢাকায় ফিরেছি শুনেই আবার ঢাকায় চলে এসেছে।
তুর্য মুখ বাঁকালো, কটমট করে বলল।
তা তো আসবে, ওই বেটা শাহিন মির্জা তো আগে নিজে বউকে মেরেছে, এখন নিজে বউর কাছে যেতে পারছে না, বউর থেকে আদর্শ কিছু পাচ্ছে না, তাই আমাকে পেতে দিচ্ছে না।
থামল তুর্য, হতাশ কণ্ঠে বলল।
সবই হিংসে আরু, সবই হিংসে।
আরুষ মনে মনে বিরক্ত হলো ভীষণ। এমন এক জটিল বিষয় নিয়ে তুর্যের এত হেয়ালি আসছে কোথা থেকে? লোকটা কি জানে না সে আগুন নিয়ে খেলছে? একটু পান থেকে চুন খসলেই বিপদ। নিজের মনের বিরক্তি মনে চেপেই আরুষ বলল।
কিন্তু আমরা এখন কি করব স্যার?
তুর্য তেমন ভাবল না বিষয়টা নিয়ে, গা ছাড়া ভাব নিয়ে বলল।
সবগুলো তুলে আমার আস্তানা বেঁধে রাখ, আমি রাতে বউকে ঘুম পাড়িয়ে রেখে চলে আসবো।
আরুষ মনে মনে ভেংচি কাটল তুর্যের কথায়, বিড়বিড়িয়ে বলল,
বউ দেয় না পাত্তা, তাকে আবার ঘুম পাড়িয়ে আসবে।
তুর্য ঠিক শুনল না আরুষের নিচু কণ্ঠে বলা কথাগুলো, তাই আবারও সে জিজ্ঞেস করল।
কিছু বললি তুই?
আরুষ থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল,
কই কিছু না তো।
কথাটা বলেই তড়িৎ বেগে প্রস্থান করল আরুষ। সে কি বলছে, একবার যদি কোনোভাবে এই লোক শুনে ফেলে তাহলে কিসের জঙ্গি বউ আর কিসের বোমা হামলা, এর থেকেও ভয়ঙ্কর কিছু ঘটে যাবে। তার থেকে জান নিয়ে পালানো শ্রেয়। রাত গভীর, চারদিকটা নীরব নিস্তব্ধতায় ছেয়ে গেছে। বাইরে শুধু শোনা যাচ্ছে নিশাচর প্রাণীদের হাঁকডাক। তুর্য কেবলই বাড়ি ফিরেছে নিজের কাজ শেষে। বউকে ঘুম পাড়িয়ে রেখে কাজে যাওয়ার কথা থাকলেও যেতে হয়েছিল তাকে তাড়াতাড়ি। ওদিকে একটু বেশি গোলমাল বেঁধে গিয়েছিল। আরুষরা শাহিন মির্জার তালুকদারের তুলতে গিয়ে মারামারিতে আবদ্ধ হয়েছিল। সেই মারামারি থামাতে আবার তাড়াহুড়া করে বেরিয়ে পড়তে হয়েছিল তাকে। তুর্য নিজের কাছে থাকা অতিরিক্ত চাবি দিয়ে ঢুকলো বাড়িতে। চারিদিকে তাকিয়ে দেখলো পুরো বাড়ি নীরবতায় ছেয়ে রয়েছে। বাড়ির কোনো ঘরেও আলো জ্বলছে না তেমন, শুধুমাত্র বসার কক্ষে টিমটিমে ডিম লাইটের অস্তিত্ব রয়েছে। হয়তো ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে সবাই। তাহলে পৃথাও কি ঘুমিয়ে পড়েছে? হয়তো ঘুমিয়েছে। রাত প্রায় দুইটা, এতক্ষণ তো জেগে থাকার কথা নয়। ভাবতে ভাবতেই নিজের কক্ষের দরজা খুলে ভিতরে ঢুকলো তুর্য। বিছানার পানে তাকিয়ে দেখল পৃথা গুটিসুটি মেরে ঘুমিয়ে রয়েছে। তুর্য ওষ্ঠ প্রসারিত করে হাসল, ধীর পায়ে এগিয়ে গিয়ে বসল পৃথার পাশে। হাত তুলে আলতোভাবে ছুঁয়ে দিল বউয়ের গাল, অতপর একটু ঝুঁকে মেয়েটার ললাটে চুম্বন করে আবারও উঠে দাঁড়ালো। পাশ ফিরে ওয়াশরুমের দিকে যেতে গিয়ে চোখ পড়ল বিছানার পাশে টেবিলে ঢাকা দেয়া রাখা খাবারের উপরে। তুর্য এগিয়ে গেল সেদিকে। খাবারের উপর থেকে ঢাকনাটা তুলল, দেখতে পেল দুটো প্লেটে খাবার রাখা পরিপাটিভাবে। এর মানে পৃথা খায়নি রাতে। তুর্য তৎক্ষণাৎ কিছু বলল না। একসাথে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে বসলো বিছানায়। আদুরে কণ্ঠে পৃথাকে ডাকলো।
বউ, ও বউ,
পৃথার মধ্যে কোনো ভাবান্তর দেখা গেল না। মেয়েটা গভীর ঘুমে নিমজ্জিত, ভারী নিঃশ্বাস পড়ছে তার। এই পর্যায়ে তুর্য একটু গলার স্বর বাড়ালো, জোরে ডেকে বলল।
ওঠো তাড়াতাড়ি, খেয়ে নেবে।
পৃথা নড়ে চড়ে উঠল একটু। ঘুমের মধ্যেই বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল। ঘুম ঘুম কণ্ঠে বলল। তুর্যের হৃদয় কম্পিত হলো মেয়েটার কণ্ঠস্বরে। এ ঘুম জড়ানো কণ্ঠ নাকি নেশার বান। হৃদস্পন্দন বাড়ল তুর্যের, তবুও নিজেকে সামনে নিল সে। আলতোভাবে পৃথার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
না খেয়ে থাকলে শরীর খারাপ করবে তোমার, ওঠো তাড়াতাড়ি।
পৃথা উঠল না, একটু নড়ে চড়ে উঠে পাশ ফিরে আবারও ঘুমিয়ে পড়ল। তপ্ত নিঃশ্বাস ফেলল তুর্য। টেবিল থেকে প্লেট হাতে নিয়ে ভাত মাখাতে মাখাতে ডাকল পৃথাকে। কিঞ্চিত শক্ত কণ্ঠে বলল।
তুমি উঠবে নাকি জোর করে উঠিয়ে বসিয়ে দেব?
পৃথা বিরক্তিতে চোখ মুখ কুঁচকালো আবারও। ঘুমের ঘরেই ঘুমের ঘোরে উঠে বসলো বিছানায়। চোখ বন্ধ রেখে বলল,
সমস্যা কি, এত ডাকছেন কেন? বলছি তো আমি খাবো না, আপনি খান, খেয়ে ঘুমান।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে আবারও মেয়েটা শুয়ে পড়তে নিল বিছানায়। তুর্য এক হাত বাড়িয়ে আটকে দিল পৃথাকে। শাসনের সুরে বলল,
না খেয়ে একদম শুবে না তুমি।
পৃথাও আর বলল না কিছু। এতক্ষণে এইটুকু সে বেশ ভালোভাবে বুঝেছে যে সে না খেলে তুর্য ঘুমাতে দিবে না, তার থেকে বরং খেয়ে ঘুমানোই ভালো, ঝামেলা থাকবে না কোনো। তুর্য ততক্ষণে ভাত মেখে হাতে লোকমা নিয়ে ধরল পৃথার মুখের সম্মুখে। মেয়েটাও কোনো দ্বিরুক্তি না করে খেয়ে নিল কয়েক লোকমা। অতঃপর ঠাস করে বিছানায় শুয়ে পড়ল। বিরক্তি ভরা কণ্ঠে বলল,
ব্যাস, আর খাবো না, এখন আমাকে ঘুমাতে দিন।
তুর্য খাওয়া নিয়ে আর জোরাজুরি করল না, অল্প খেলেও খেয়েছে তো। টেবিল থেকে এক গ্লাস পানি তুলে সে আবারও ডাকলো পৃথাকে।
পানি খেয়ে ঘুমাবো।
পৃথা অর্ধশোয়া হয়ে বসল। স্বামীর হাত থেকে একটু পানি পান করে আবারও শুয়ে পড়ল। তুর্য হাসল ওষ্ঠ প্রসারিত করে। বউটা তার ভীষণ ঘুম কাতরে। এতক্ষণ যদি তাকে নিয়ে কেউ এভাবে টানাটানি করত, ঘুম সে প্রথম দিকেই উবে যেত। তুর্য আবারও হাসল, হাত বাড়িয়ে মুছিয়ে দিল পৃথার মুখ। অতঃপর নিজেও খেতে শুরু করলো ওই প্লেট থেকেই। খানিক সময় নিয়ে নিজের খাওয়া শেষ করলো তুর্য। খাবার প্লেটগুলো গুছিয়ে লাইট বন্ধ করে শুয়ে পড়ল বিছানায় পৃথার পাশেই। আজ তাদের মধ্যে কোলবালিশ নেই কোনো, থাকবে কোথা থেকে? সে কোলবালিশ তো তুর্য বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগেই সকলের অগোচরে বাইরে ফেলে দিয়ে গিয়েছিল, কিন্তু এখন যেন কেন তার মনে হচ্ছে কোলবালিশটা থাকলেই ভালো হতো। তুর্য ধীরে ধীরে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে। ভিতরে ভিতরে তার পুরুষালী সত্তা নড়ে চড়ে উঠছে একটু একটু করে। একজন বিবাহিত পুরুষ মানুষ বউকে নিয়ে এক বিছানায় খুব কাছাকাছি শুয়ে আছে, এমন পরিস্থিতিতেও কি তার পুরুষালী অনুভূতিগুলো হানা দিবে না? অবশ্যই দিবে, তুর্যেরও দিয়েছে। যদিও একটা সামান্য কোলবালিশ কখনোই তার পুরুষালী সত্তাকে বেঁধে রাখতে পারত না, কিন্তু মনকে তো বুঝ দিতে পারত এটা বলে যে বউ তাদের মধ্যে প্রাচীর তুলে দিয়েছে, এই প্রাচীরের ওপাশে যাওয়া তার বারণ। তুর্যের ভাবনা চিন্তার মধ্যেই পৃথা ঘুমের ঘোরে এগিয়ে এলো তার পানে। নিজের এক হাত দ্বারা জড়িয়ে ধরল তুর্যের বেকাবু শরীরখানা। শিউরে উঠল ছেলেটা, সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল মুহূর্তেই। এমনি এতক্ষণ নিজের ভেতরকার পুরুষালী সত্তার অনুভূতিতে অসহায় ছিল সে, এর মধ্যে আবার বউয়ের স্পর্শ। পৃথার শরীরটা একদম লেগে আছে তুর্যের শরীরের সাথে। মেয়েটার প্রতিটি ভারী নিঃশ্বাস জাগিয়ে তুলছে তুর্যের শরীরের লোমকূপগুলো। কি একটা অবস্থা! তুর্যের দম যেন বন্ধ হয়ে আসতে চাইছে।
জাপটে ধরতে ইচ্ছে করছে পৃথার নরম দেহটা। মেয়েটার শরীরের প্রতিটি ভাঁজে ভাঁজে নিজের স্পর্শ এঁকে দিতে ইচ্ছে হচ্ছে। তুর্য যেন একটু বেশি বেকাবু হয়ে পড়েছে আজ। নিজেকে আর সংযত রাখতে কষ্ট হচ্ছে ভীষণ, কিন্তু করার যে কিছুই নেই, তাকে নিজেকে সংযত রাখতে হবে। এই মুহূর্তে অনুভূতির জোয়ারে ভেসে গিয়ে পৃথার সাথে জোর জবরদস্তি করলে তাদের সম্পর্কের অবনতি বই উন্নতি হবে না। মেয়েটার মনে তুর্য সম্পর্কে বাজে ধারণা সৃষ্টি হবে। আজকে এক রাতের জন্য নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়লে হয়তো পরে দেখা যাবে কখনোই তাকে মেনেই নিতে পারল না পৃথা। তপ্ত নিঃশ্বাস ফেলল তুর্য। নিজের শরীর থেকে পৃথার হাতটা সরিয়ে দিয়ে খুব সাবধানে নেমে পড়ল বিছানা থেকে। নিঃশব্দে গিয়ে দাঁড়ালো বারান্দায়। জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করার চেষ্টা চালালো, কিন্তু পৃথাকে ছেড়ে এখনো ভালো লাগছে না, মানসিক শান্তি পাচ্ছে না, নিজেকে অসহায় লাগছে। এত বছর এত অপেক্ষার পর পৃথাকে কাছে পেয়েও দূরে থাকতে ইচ্ছে হচ্ছে না। কি এক যন্ত্রণার মধ্যে আবদ্ধ হয়ে পড়েছে তুর্য। না পারছে সইতে আর না পারছে মুখ ফেটে বলতে। তুর্য বারান্দায়ও থাকতে পারল না। অল্প সময়ের মধ্যেই আবারও বিছানায় চলে এলো। শুয়ে পড়ল পৃথার পাশে। মেয়েটার পানে মুখ ফিরিয়ে অসহায় কণ্ঠে বলল,
এত কেন পড়াচ্ছ আমাকে বউ? ওই সাত বছরের জন্য, যে সাতটা বছরে তোমার কোনো অনুভূতি ছিল না, ওই সাত বছর তো তোমার কোনো কষ্ট হয়নি, কারণ তুমি জানতেই না আমাদের বিয়ের কথা। জেনেছ মাত্র কয়েকদিন আগে। সে কয়েকদিন আগে জেনেই দীর্ঘ সাত বছরের জন্য অভিমান করে বসলে। অথচ আমি তো পুরো সাতটা বছরে তোমার জন্য ছটফট করে কাটিয়েছে, নিজের সাথে নিজে যুদ্ধ করেছে, তোমাকে পাওয়ার অপেক্ষায় প্রহর গুনেছে, কিন্তু শেষ অবধি কেউ আমাকে বুঝল না, এমনকি তুমিও বুঝলে না। আমাকে তোমরা কেন বুঝলে না বউ?
ওপাশ থেকে উত্তর এলো না কোনো। আসবে কিভাবে? পৃথা তো ঘুমাচ্ছে, গভীর ঘুমে নিমজ্জিত সে। তুর্যের বলা কোনো কথাই তো কর্ণে পৌঁছায়নি তার। আচ্ছা, মেয়েটা যদি এই মধ্যরাতে তুর্যের এই কাতর কণ্ঠের বাক্যগুলো শুনত, তারপরেও কি অভিমান নিয়ে বসে থাকতে পারত? হয়তো পারত, আবার হয়তো পারত না। তপ্ত নিঃশ্বাস ফেলল তুর্য। একটু এগিয়ে পৃথাকে জড়িয়ে নিল নিজের সাথে। হৃদয়ে স্থান পাওয়া অনুভূতিদের সাথে হাজারটা যুদ্ধে লড়াই করতে করতেই দুই চোখ বন্ধ করল ছেলেটা। সকালের আলো ফুটেছে চারিদিকে। সূর্যটা ধীরে ধীরে নিজের উজ্জ্বলতা ছড়িয়ে দিতে শুরু করেছে। রাতের নিস্তব্ধতায় ঘেরা শহরটাও ধীরে ধীরে তার ব্যস্তময় পরিচিত রূপে ফিরে এসেছে। চারিদিকের কোলাহল ধ্বনিতেই ঘুমটা ভেঙে গেল পৃথার। একটু নড়ে চড়ে উঠতেই নিজেকে আবিষ্কার করলো কারো শক্তপোক্ত পুরুষালী বা বন্ধনে। পিটপিট করে চোখ খুলল পৃথা। চোখের সম্মুখে দেখতে পেল তুর্যের ঘুমন্ত মুখশ্রী। ছেলেটা কেমন আষ্টে পৃষ্ঠে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে রয়েছে।
মুহূর্তেই চোখ দুটো থেকে পুরোপুরিভাবে ঘুম উধাও হয়ে গেল মেয়েটার। ছিটকে দূরে সরে গেল পৃথা। ঝাঁঝালো কণ্ঠে বলল,
আপনি আমার এত কাছে কেন? আর কোন সাহসে আমাকে জড়িয়ে ধরেছেন ব্রিটিশ অসভ্য পুরুষ?
পৃথার আকস্মিক ধাক্কায় হকচকিয়ে উঠল তুর্য। হুড়মুড়িয়ে বিছানায় উঠে বসল সে। কিন্তু পরক্ষণেই সকাল সকাল নিজের বউয়ের মুখের থেকে এমন ঝাঁঝালো বাক্য কর্ণে পৌঁছাতে বিরক্ত হলো। সারা রাত কতটা যন্ত্রণায় সে কাটিয়েছে, তবু কোনো প্রকার জোর করেনি বউকে, উল্টো নিজেকে নিয়ন্ত্রণ করেছে। অথচ সকাল সকাল কিনা সেই বউ একটু জড়িয়ে ধরার জন্য চোটপাট দেখাচ্ছে। বিরক্তিতে নাক মুখ কুঁচকালো তুর্য। অতঃপর বলল,
আমি জড়িয়ে ধরিনি, বরং তুমি জড়িয়ে ধরেছ। তাকিয়ে দেখো, আমি আমার স্থানে আছি, উল্টো তুমি তোমার স্থান থেকে সরে এসেছ।
সেই গাড়ির মতো যুক্তি। পৃথার এবার সন্দেহ হলো, বারবারই কি সে নিজের স্থান ছেড়ে তুর্যের নিকটে যায়? পৃথা সন্দিহান সুরে প্রশ্ন করল।
প্রতিবার আমি আমার নিজের স্থান থেকে সরে আপনার কাছে যাই নাকি এর মধ্যে অন্য কোনো কারণ আছে?
তুর্য অপ্রস্তুত হলো পৃথার কথায়। মেয়েটা কোনোভাবে ধরে ফেলল না তো তার কারসাজি? এলোমেলো দৃষ্টি ফেলল তুর্য, আমতা আমতা করে বলল।
এর মধ্যে আবার অন্য কি কারণ থাকবে?
থামল তুর্য। বিছানা থেকে চট করে উঠে দাঁড়ালো সে। তাড়াহুড়া করে বলল,
আমার পেটে চাপ দিয়েছে ভীষণ, ওয়াশরুমে যেতে হবে।
কথাটা বলেই এক প্রকার দৌড়ে ওয়াশরুমে ঢুকলো তুর্য। পৃথার দৃষ্টি তীক্ষ্ণ হলো। ধারালো দৃষ্টিতে সে চেয়ে রইল তুর্যের চলে যাওয়ার পানে। পৃথা ফ্রেশ হয়ে কক্ষ থেকে বেরিয়েছে অনেক আগে। ইতিমধ্যে সকলের সাথে খাবার টেবিলেও বসে পড়েছে সে। তুর্য কিছু সময়ের মধ্যেই একদম স্যুট বুট পরে বেরিয়ে এলো কক্ষ থেকে। গলা বাড়িয়ে বলল।
আমি বাইরে যাচ্ছি, কাজ আছে অনেক।
তাহমিনা বেগম সাথে সাথে কপালে ভাঁজ ফেললেন। তিনিও গলা বাড়িয়ে বললেন। তুর্য হন্তদন্ত হয়ে খাবার টেবিলের কাছে এলো। পৃথার প্লেট থেকে একটা শুকনো পাউরুটি তুলে মুখে পুরল। চিবুতে চিবুতে বলল।
এখন আসছে।
তাহমিনা বেগম আর কিছু বলবেন তার আগেই তুর্য পা বাড়ালো সম্মুখ পানে। দরজা পর্যন্ত গিয়ে আবারও কি মনে করে তাড়াহুড়ো করে ফিরে এলো খাবার টেবিলের নিকটে। একবার সবার দিকে দৃষ্টি বুলিয়ে একটু ঝুঁকে গেল পৃথার পানে। কণ্ঠ খাদে নামিয়ে বলল।
ঠিকভাবে খাওয়া দাওয়া করবে বউ, নিজের যত্ন নেবে। আমার আজ ফিরতে একটু দেরি হবে।
কথাটা শেষ করে পরপরই আবারও তাড়াহুড়ো করে বেরিয়ে গেল তুর্য। পৃথা অবাক চোখে চেয়ে রইল স্বামীর চলে যাওয়ার পানে। তুর্যের একটু আগের বলা কথাগুলো কেমন যেন একরাশ ভালো লাগার সৃষ্টি করলো তার হৃদয়ে। তাদের বৈবাহিক জীবনে একসাথে থাকা কেবলমাত্র দুই দিন। স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠেনি এখনো। সে ভালো কোনো ব্যবহারও করেনি তুর্যের সাথে, অথচ ছেলেটা তার কতটা যত্ন নিচ্ছে। গতকাল রাতে তুলে খাইয়ে দেওয়া, এখন আবার এতটা আদুরে ভঙ্গিতে তার থেকে বিদায় নেওয়া। একটা মানুষকে ঠিক কতটা গুরুত্ব দিলে তার থেকে অবহেলা পেয়েও তার যত্ন নেওয়া যায়, ভাবছে পৃথা।
দুপুরে বাড়ি ফেরা হয়নি তুর্যের, তাই রাতে কাজ শেষ করে একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টায় নেমেছে সে। পৃথার সাথে সারাদিন কথা হয়নি একটুও, একটা বারের জন্য মেয়েটার ওই সুমিষ্ট কণ্ঠস্বরটা শোনা হয়নি এইটুকু সময় মাত্র। এর মধ্যেই তুর্যের মনে হচ্ছে যেন কত শত বছর ধরে পৃথার কণ্ঠ শুনছে না সে, দেখছে না মেয়েটার মায়াবী মুখখানা। ছটফট করছে হৃদয়। একটু কল করে যে মেয়েটার সাথে কথা বলবে তারও উপায় নেই, মোবাইলটা তো নেই পৃথার। যদিও সে চাইলেই বাড়ির অন্য কারো নাম্বারে কল করে পৃথার সাথে কথা বলতে চাইতে পারত, কিন্তু এদের তো বিশ্বাস নেই কোনো, সব বিশ্বাসঘাতক এবং ঘষিটি বেগমের বংশধর। হতে পারে সে কল করলে এরা পৃথার সাথে কথা বলতে তো দেবেই না, উল্টো এই কথা বলা এই কথা বলা নিয়ে নাজেহাল করে ছাড়বে তাকে। তাই আর কারো নাম্বারে কল করেনি তুর্য।